আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Unique Recipe by Sonia আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কি করে নারকেলের তেল সহ মাত্র তিনটি উপাদানে বাড়িতেই সুস্বাদু মজাদার চকলেট বানাতে পারেন। এর টেস্ট আমরা যে দোকান থেকে চকলেট কিনে খাই এর তুলনায় কোনো অংশে কম নয়। চকলেট তৈরির জন্য আমি এখানে নিয়েছি one third cup pure coconut oil. তেলটা আমার বাসায় বানানো এবং এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন এর ভিতরে one third cup cocoa powder দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করার। মেশানো হয়ে গেলে এখন এর ভিতরে তিন টেবিল চামচের মতো মধু দিয়ে দিব। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, আবার যদি চান পাউডার সুগারও ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে, মিশ্রণটা ঠিক এরকম। এখন একটা আইস ট্রে নিয়ে এখানে আমি কিছু কাঠবাদাম দিয়ে দিব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবার যদি চান আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটও ইউজ করতে পারেন। এখন আমি এর ভিতরে চকলেট দিয়ে দিব। এভাবে আমি সবগুলো করে নিব। সবগুলো করা হয়ে গেলে এটা আমি ডিপ ফ্রিজারে দুই ঘন্টার জন্য রেখে দিব। দুই ঘন্টার ভিতরেই চকলেটটা সেট হয়ে যাবে এবং পরিবেশনের উপযোগী হয়ে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং পরবর্তী রেসিপিগুলো নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।